নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি এখন আগে থেকে অনেকটাই বেটার আছি, ঠিক আছে। তোমাদের দাদাভাই বাড়ি এসেছিল, সেই ভিডিওটা তো তোমাদের সাথে আমি শেয়ার করেছি। তো তারপর মিনিমাম 4 দিন পরে আমি আবার ভিডিও করার সাহস পেয়েছি। তার কারণ ওর যা অবস্থা হয়েছিল, বাপরে বাপ, ভিডিও করার কোনো মাইন্ডই আসছিল না কোনোভাবে। তো আজকে হচ্ছে চতুর্থ দিন নার্সিংহোম থেকে আসার পরে, ঠিক আছে। তো এখন সকালবেলায় ও ঘুম থেকে উঠেছে, খালি পেটে ওর একটা ওষুধ আছে যেটা হচ্ছে গ্যাসের জন্য। তো ব্রাশ ট্রাশ করিয়ে দিলাম, তারপরে হচ্ছে ওকে ওষুধটা দিয়ে দিলাম। এখন আগে থেকে অনেকটা বেটার আছে, মানে দাঁড়াতে পারছে, চলতে পারছে ঠিকঠাকভাবে, একটু আধটু নিজের কাজটুকু করতে পারছে, ঠিক আছে। ওই খাইয়ে দাইয়ে নাইয়ে এখন দিতে হচ্ছে, হ্যাঁ। তো দেখো একটা টেবিল দিলাম, তো এখন চা বিস্কুট খাবে, সুগার ফ্রি বিস্কুট আর একটু লাল চা, কম চিনি, ঠিক আছে। তো খাচ্ছে। এদিকে আমি ভাবলাম ততক্ষণ আমি মুড়িটা খেয়ে নিই। তো যেহেতু ঘুম থেকে উঠে গেছে, ওর মতন আছে আর কি, খাইয়ে দাইয়ে দিয়েছি। তো এখন আমি মুড়ি খেতে বসেছি, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছিলো, অনেক সকাল থেকে উঠেছি তো, তার কারণে অনেকটাই খিদে পেয়ে গেছিলো। এখানে তো আমার সেরকম কোনো কাজ নেই, ব্যাস নিজেরই টুকটাক কাজ করো, কারণ এখন মানে ননদরা রয়েছে, তারপর যখন ওরা চলে যাবে তখন কাজ থাকবে। তো এই দেখো আমি এখন বসেছি একটু চা খেতে, ঠিক আছে। সকালবেলা ঘুম থেকে উঠলাম, তখন মুড়ি খেয়ে নিলাম, তো উঠে পরে তারপরে হচ্ছে চা খেতে ভুলে গেছিলাম, তো এখন চাটা খাচ্ছি, হ্যাঁ। তো দেখো সকলেই এখন কাজে ব্যস্ত। এই যে সকালবেলার একটা যে সময়, সেটাতে কিন্তু সকলেই ব্যস্ত থাকে, তাই না? আর বাড়ির বউরা কিন্তু অনেকটাই ব্যস্ত থাকে। তোমার দাদা ভাইদের কি হয়, ওরা যে কাজে কর্মরত, বাড়িতে যখন ছুটি আসে ওদের তো মানে ডিউটির জায়গায় কাজ, এখানে সেইভাবে বিশেষ কোনো কাজ থাকে না, তাই না? তো ওরা একটু ফ্রি থাকে। তো আদারওয়াইজ যে সমস্ত পুরুষ অফিসে কাজ করে বাড়ি থেকে যাতায়াত, তাদের আর কি কাজটা আলাদা। তো এখন আর কি সমস্ত কিছু সবজিপাতি কেটে নিয়েছে দুপুরবেলাকার। এখন আমি তোজোকে একটু আর কি ফ্রেশ করে দিচ্ছি। ও ধুলোবালিতে একটু খেলা করছিল, তো নোংরা হয়ে গেছিলো, তো ওকে একটু ফ্রেশ করে দিলাম। তারপরেও তো ঘরের ভেতরেই খেলতে পছন্দ করছে, এখানে বাইরের থেকে বেশি তো ঘরেই আর কি রাখি, এই রোদ গরমে বাইরে অতটা নিয়ে যায় না। তো এই যে দেখো এখন তোমার দাদাভাইকে আমি আর কি মুড়ি খাইয়ে দিচ্ছি। আমি একটা ভিডিও শেয়ার করেছিলাম যে খাটে বসে উঠোনে তোমার দাদাভাইকে আমি মুড়ি খাইয়ে দিচ্ছি, সেটাতে অনেকে ভেবেছে যে আমি ভাত খাওয়াচ্ছি। না গো, ওটা সন্ধেবেলাকার সময় ওকে একটু মুড়ি খাইয়ে দিয়েছিলাম আলু সেদ্ধ দিয়ে, ঠিক আছে। ভাত ও এখন একবেলাই খেতে পারবে, এর বেশি কিন্তু খেতে পারবে না, সেই জন্য ওকে ভাতটা আমরা সেভাবে দিই না। আর অপারেশন করলে কিন্তু ভাতটা কমই খেতে বলে। তো ও এখন বেশিক্ষণ সেভাবে বসে থাকতে পারছে না, একটু কষ্ট, যার কারণে ও শুয়ে রয়েছে। আর এই যে তক্তা শান, এগুলোতে এখন শোয়া কিন্তু ভালো। এখনও নিজের মতন একটু একটু ভিডিও করতে পারছে। আর আমার বাড়ি আসার পরে যে সমস্ত ভিডিওগুলো আমি শেয়ার করি, সেই সমস্ত ভিডিওগুলো কিন্তু আমার বরই বেশিরভাগটা করে দেয়। ও অসুস্থ থাকার জন্যে কিন্তু আমার অনেকটাই প্রবলেম হচ্ছিলো, এখনও টুকটাক আমাকে কিন্তু ভিডিও করে দিচ্ছে। এদিকে আমি তোজোকে খাওয়াচ্ছি কার্টুন দেখিয়ে দেখিয়ে, আর ওদিকে দীপ আর কি খেলা করছে, আমার ছোটো ননদের ছেলে, ঠিক আছে। তো আমি তো একটু মানে দেরি হবে আর কি আমার খাওয়াতে, তো বাবাকে আর কি মুড়ি দিয়ে দিল মা। আর এদিকে দেখো মাছ এনেছে, যেহেতু ননদরা রয়েছে তাই মাছটাই বাড়িতে হচ্ছে। তোমার দাদাভাই কিন্তু মাছটা খেতে পারবে একটু কম নুন হলুদ দিয়ে একটু তেলে ভেজে, তবে চিকেন ডিম এগুলো এখন খাওয়া যাবে না, তো মাছটাই নেওয়াটা ভালো। তো তোমার দাদাভাইয়ের ঘাড়ের কাছে না কেমন একটা হয়ে গেছে, মানে ফুলে গেছে, স্বাভাবিকের তুলনায় অনেকটা ফুলে গেছে। তো অনেকটাই ব্যথা, মানে সোজা করতে পারছে না, বেশিক্ষণ বসতে পারছে না ঘাড়ের যন্ত্রণার জন্য। তো আমি বললাম মুভটা রয়েছে, তো সেটা আর কি তোমাকে লাগিয়ে দিই। পরবর্তীতে আর কি বরফ দিতে হয়েছে, তবে কখনো ঠিক হয়েছে। মুভ বা মালিশে কোনো কিছু হয়নি, বরফ দিয়ে দিয়ে আর কি গেল ওই ঘাড়ের যে ফোলা ভাবটা। তো এখন আর কি আমার যে ছোটো ননদের ছেলে রয়েছে সে আর কি স্কুলে যাবে, একটু কাজ আছে, তো হচ্ছে ওকে আর কি মুড়ি খেতে দিয়ে দিচ্ছি। ওই আর কি বাকি ছিল খেতে, আমরা সকলেই খেয়ে নিয়েছি, তো ওকে এখন আমি দিয়ে দিচ্ছি। এখন তোমার দাদাভাইয়ের যত্ন করতে করতে, তারপরে হচ্ছে ঘরের টুকটাক কাজ করতে করতে ছেলেকে দেখতেই আমার সময় কেটে যাচ্ছে। যখন কোয়ার্টারে থাকি তো কাজে এত ব্যস্ত থাকি, বাড়িতে এসে কাজ টুকটাক করি, আমাকে বেশি কিছু করতে হয় না, তাও আর কি সময়টা কীভাবে কেটে যায় আমি বুঝতেই পারি না, জানো তো। তো এখন দেখো তোমার দাদাভাইকে দেখলেই কিন্তু বুঝতে পারবে ওর বসতে কিন্তু অনেকটাই কষ্ট হচ্ছে। মুড়ি খাওয়ার পরও জল খায়নি, দেখো জল খাইয়ে দিলাম। সোফাটা একটু নোংরা হয়েছিল, তো সেটা আমি গুছিয়ে রেখে দিচ্ছি। আর কাপড় চোপড় তো ওয়াশিং মেশিনে কাচা হয়, আমাকে হাতে কাচতে হয় না। তো দেখো আমি এখন ছাদে চলে যাচ্ছি মিলতে, এখন রোদ উঠেছে, যার কারণে আমি আর কি ছাদে মিলতে চলে গেলাম। একটু পরে আর কি মেঘ বৃষ্টি হবে, কারণ প্রত্যেক দিন ওই একই টাইমেই হচ্ছে, যার কারণে সকাল থেকে আমি তাড়াতাড়ি করে মিলে দিলাম। আর তোমার দাদাভাই যেহেতু 4 দিন হয়ে গেছে নার্সিংহোম থেকে আসার পর, এই যে দেখতে পাচ্ছ সেলাইটা কিন্তু যে ব্যান্ডেজগুলো ছিল সেলাইয়ে, তো সেটা আর কি উঠে যাচ্ছিলো। তো তোমার দাদাভাই বললো যে নাভির কাছে যে সেলাইটা রয়েছে সেটা যখন উঠে গেছে ওটাতে একটু আর কি মলমটা লাগিয়ে দাও, তুমি যদি পারছো। তো আমি বললাম ঠিক আছে পারছি। আমি তো দেখে অবাক যে এখনকার যুগের কি সুতো দিয়ে সেলাই করেছে। শুধুমাত্র যে জায়গাটাতে পাইপটা ভরেছিল না সেই জায়গাটাতে পিন দেওয়া ছিল একটা, বাড়তি জায়গাগুলো তো সবই সুতো। আমি খুঁজে পাচ্ছি না যে সুতো দিয়ে এখনকার যুগে সেলাই করেছে। আমাদের এত বড় সিজার হয়েছে তাতেই মানে পিন দিয়ে করেছে। তোমার যদি কারোর এরকম গল ব্লাডারে আর কি হয়ে থাকে না অপারেশন, তাহলে জানাবে তো, তোমাদের কি সুতো দিয়ে করেছিল? আমার ঠিক জানা নেই, তো সেই জন্য জিজ্ঞেস করলাম। তো এখন তোমার দাদাভাইকে আর কি আমি স্নান করাবো, যার কারণে হচ্ছে ওকে এই যে বারান্দাতে শুতে বললাম। ওর যেহেতু বসতে কষ্ট হচ্ছিলো তাই ওকে শুয়ে শুয়ে আর কি স্নানটা করাচ্ছি। কারণ হচ্ছে আমি কুয়োতলায় নিয়ে গেছিলাম, ও তো বাথরুম ঘরে এখন স্নান করতে পারছে না, তাই কুয়োতলায় নিয়ে গেছিলাম। তো কুয়োতলাতে ও বসতে পারলো না বেশিক্ষণ চেয়ারে, যার কারণে এই যে এখন বললো যে স্নানে আমাকে করিয়ে দাও। আজকে বললো মাথা ধোবে, যার কারণে আর কি সেখানে আমি অনেকটা জল নিয়ে চলে আসলাম। আমার শাড়িটা ভিজেই গেল দেখতেই পাচ্ছ স্নান করাতে করাতে। তো মাথায় যখন শ্যাম্পু করিয়ে দিচ্ছি, বউ হিসাবে আর কি সেবা যত্ন করছি, সেটা তো করতেই হবে সকলকেই। কিন্তু দেখো আমি একটা জিনিস চাইবো, এরকম দিন যেন কারো না আসুক। সেবা করতে হচ্ছে বলে নয়, মানে কষ্টটা তো তারই হচ্ছে, আমি শুধু সেবাটাই করছি আর কি।
ছাগল ছাড় ছেড়ে দে কেন ভাই? ছাগল ছাড় ছেড়ে দে, ছাগলটাকে ছেড়ে দে ওরা।
হ্যাঁ বাহ, এবার খেলো।
সকলেই আর কি এসেছে, বড় মেজো ছোটো দিদি, তাদের মেয়ে ছেলে সকলেই এসেছে। তো এই দেখো বিকেলবেলায় আমরা সকালে লাইন দিয়ে বসেছি, মানে চুল বাঁধতে আর কি, বিনুনি করবো বলে। তো সকলে বলবে ভিডিওর জন্য করছে, বাট আমি একটা কথা বলবো, হ্যাঁ ভিডিওর জন্য করছি ঠিক আছে, এই কথাটা তো বলছো ঠিক আছে, তবে কি ভিডিওর থ্রুতেও কিন্তু পরিবারের সাথে যে সম্পর্কটা গাঢ় থাকে তার থেকে আরও বেশি শক্ত হয়, মজবুত হয়। দেখো এই হাসির ভিডিও, তারপরে এই চুল বাঁধা, খাওয়া দাওয়া, অনেক এনজয়মেন্টের ভিডিও যে করি না, মানে মন খুলে সবাই সকলের সাথে মিশতে পারি, কথা বলতে পারি। তারপরে এই যে মন খুলেভাবে হাসি ঠাট্টা, তারপর এই সমস্ত দিক দিয়ে যে ভিডিওটা করি, মানে ফ্যামিলির সাথে আরও ভালো সম্পর্ক তৈরি হয়, সত্যি কথা বলছি আগের তুলনায়। দেখতেই পাচ্ছ আমাদের এই যে দাঁতগুলো বের করে করে যে হাসছি, এতে বুঝতে পারছো যে আমরা কতটা একে অপরের সাথে কিন্তু মন খুলে কথা বলতে পারি, ঠিক আছে। তো আমার সেরকম ফ্যামিলির দিক দিয়ে সেরকম কিছু প্রবলেম হয় না যে কথা বলতে দ্বিধা, এরকম কিছু বলে দেবো, ওরকম কিছু বলে দেবো, মানে সকলেই একই টাইপের, সকলে হাসতে ভালোবাসি প্রচণ্ড পরিমাণে। আর আমি মনে করি যত বেশি আমরা হাসি খুশিভাবে থাকবো, আমাদের শরীর মন সব কিছু ভালো থাকবে, এমনকি সম্পর্কগুলো ভালো থাকবে। অত দ্বিধা দ্বন্দ্ব রেখে কিন্তু কোনো লাভ নেই, তাই না?
এই মৌরু পরীক্ষা না পড়তে বলতো আর
নামাই দে, হ্যাঁ।
ওই আলাদা।
বাবা আর মিষ্টি গল্প
দাদা দাদা
আর এদিকে টাচ করিস না, একটা পেয়ে
যা লাগবে না,
পেতে দিচ্ছি বসে তো এ হাতে রং লাগছে, লাইটের
ভালো লাগছে।
তোর মেয়ে দেখছে না, তারপর না বললে হয়।
মা কত কষ্ট করে বসছি গো।
দাঁড়া, সেরকম মেরে দিলাম ফট করে না।
ও খাবার ওকে কই জিনিস কত বুড়ি।
আমি বললাম আর কিছু মাখায় আবার বলছি, আবার বলছি না লিখতে হবে।
হ্যাঁ দেখ করিয়ে দেখ।
আর দুটো মুড়ি বললাম তখনই দিতে বললাম না বলা।
না, আমি এদিকে লিখছিলাম তখন, এদিকে।
ফোন দাও। দেখো দেখো।
ফার্স্ট ক্লাস পয়েন্ট দিবি। হাঁড়ি সাফ।
মা শেষ হয়ে গেল।
এদিকে গেলা দেখলে আছে, এদিকে গেলা আছে।
এই থালাটা হলে তো সরাই জানো। আমি পড়িয়ে দিবি পর।